সিঙ্গুরের টাটা ন্যানো গাড়ির কারখানা, এ ছিল রাজ্যের কাছে এক আবেগ। কিন্তু তৎকালীন বিরোধী নেত্রী, বর্তমানে রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি কৃষকদের পক্ষে দাঁড়িয়ে তিনি আন্দোলন করেছিলেন এবং টাটাকে এই সিঙ্গুর থেকে পাত্তারি গুটিয়ে গুজরাটে পাড়ি দিতে হয়েছিল। তৎকালীন বিরোধী দল বামফ্রন্টের স্লোগান ছিল, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। কিন্তু বর্তমানের প্রেক্ষাপটে দাঁড়িয়ে সেই সিঙ্গুর, যেখান থেকে টাটার ন্যানো কারখানা স্থানান্তরিত হয়েছে গুজরাটে, তো সেই সিঙ্গুরকে নিয়ে নতুন করে চিন্তাভাবনা শুরু করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিল্প স্থাপনের জন্য। আজ দেশের প্রধানমন্ত্রী তিনি কৃষকদের উদ্দেশ্যে ভার্চুয়াল ভাষণ দেবেন। সেই সিঙ্গুরের বেড়াবেড়ি গ্রাম পঞ্চায়েতে মধুসূদনপুরে কৃষকদের সাথে নিয়ে ভার্চুয়াল ভাষণ শুনতে এসে লকেট চট্টোপাধ্যায়, হুগলির সাংসদ, তিনি বিস্ফোরক মন্তব্য করলেন, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। এই ভিত্তি ও ভবিষ্যৎকে কবেই রাজ্যের মুখ্যমন্ত্রী ডিনামাইট দিয়ে উড়িয়ে দিয়েছেন। তিনি কিসের শিল্প দেখাচ্ছেন? চলুন তা দেখে নেওয়া যাক সব খবরের পর্দায়।
হ্যাঁ, একটু হাত পেছনে রাখ। কি কর্মসূচি একটু যদি বলেন।
আজকে আমাদের নরেন্দ্র মোদীজি দেশের কৃষকদের সাথে ভার্চুয়াল মিটিং করবেন, ভার্চুয়ালি কৃষকদের উদ্দেশ্যে ভাষণ দেবেন এবং তারই জন্য আপনারা জানেন যে কৃষক মানেই বাংলায় সিঙ্গুর একটা ঐতিহাসিক জায়গা। এই সিঙ্গুরকে নিয়েই ঐতিহাসিকভাবে পরিবর্তন এনেছিল এবং এই সিঙ্গুরই আগামী দিনে এই পরিবর্তনের পরিবর্তন ঘটাবে। এবং বাংলার কৃষকদের যেভাবে ভাওতাবাজি দেওয়া হয়েছিল, যেভাবে টুপি পরানো হয়েছিল, যেভাবে মিথ্যে মিথ্যে ওদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, তার জন্য বাংলার কৃষকরা জেগে উঠেছে।
মাইকটা অফ করতে বল।
এবং আজকে আমরা সবাই ওনার ভাষণ শুনবেন। আমাদের যারা কৃষকদের এই বেড়াবেড়ি গ্রামে, যেখান থেকে কৃষক আন্দোলনের ভূমিকা শুরু হয়েছিল, এই পাশের মাঠটা থেকেই সব কৃষকরা এসেছেন, আমরা সবাই মিলে একসাথে ওনার ভাষণ শুনবো। এবং এটাও বলতে চাই যে কিষাণ সম্মান নিধি এখনো পর্যন্ত বাংলায় চালু করা হয় না এবং এই কিষাণ সম্মান নিধি চালু না করে, কৃষকদেরকে কোনো সম্মান না দিয়ে উনি কৃষকদের নিয়ে কিসের এত দরদ দেখাচ্ছেন? যদি ওনার মনেই হতো, তাহলে আজকে থেকে 2 বছর আগে উনি কিষাণ সম্মান নিধিটাকে চালু করতেন। তার মানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে ভোটের জন্য ওনার বোধোদয় হয়েছে, ভোটের জন্য ওনার কৃষকদের ভোটগুলোর কথা মনে পড়ে গেছে, ভোট এসছে বলে সিঙ্গুরের কথা মনে পড়েছে, এই জন্য উনি নতুনভাবে সিঙ্গুরে মানুষকে মিথ্যে কথা বলে আবার ভোট চাওয়ার চেষ্টা করছেন।
সিঙ্গুরে নতুন একটি অ্যাগ্রো ইন্ডাস্ট্রি পার্ক হবে বলে ঘোষণা করেছেন, কি বলবেন?
সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা।
মানে আপনারাও
সিঙ্গুরে কেন, সারা বাংলায় উনি অ্যাগ্রো ইন্ডাস্ট্রি পার্ক তৈরি করে ফেলুন, তবুও মমতা ব্যানার্জির সরকার আসবে না। আপনাদের বলে দিচ্ছি, লিখে দিতে পারি। এই অ্যাগ্রো ইন্ডাস্ট্রি পার্ক করবে সিঙ্গুরের মানুষদেরকে কৃষকও কৃষি হলো না এবং শিল্পও হলো না। এখন অ্যাগ্রো পার্ক দেখাচ্ছেন উনি। মানুষের কৃষকদের মুখে অন্ন জোটাতে পারেননি, কৃষকরা আত্মহত্যা করেছে, এখন উনি পার্ক করে মানুষকে কি খুশি করতে চাইছেন? সারা বাংলায় পার্ক করে ফেলুন, কিন্তু কোনো কিছুই করতে পারবেন না। আগামী দিনে 2021-এ কৃষকরা ভারতীয় জনতা পার্টির সাথে আছে।
কৃষিভিত্তিক শিল্পই তো গড়ে তুলবে বলছেন উনি, এই নিয়েই তো আন্দোলন হয়েছিল আগে।
কৃষিভিত্তিক শিল্প, কৃষি আমাদের ভিত্তি আর শিল্প আমাদের ভবিষ্যৎ। এই ভিত্তি আর ভবিষ্যৎকে তো উনি ডিনামাইট দিয়ে উড়িয়েই দিয়েছেন। কবে কবে তো ডিনামাইট দিয়ে উড়িয়ে দিয়েছেন। আর নতুন যে জিনিস ডিনামাইট দিয়ে উড়িয়ে দেন সেটা নিয়ে এখন উনি কথা বলতে আসছেন কেন? কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ, এই যে স্লোগান, এটা লজ্জা স্লোগান হয়ে গেছে, মিথ্যে স্লোগান হয়ে গেছে। আমরা চাই যে কৃষকও থাকবে, কিন্তু শিল্প আসুক। শিল্পের জন্য, সিঙ্গুরের শিল্পের জন্য আমরা সবাই একসাথে হই এবং আমাদের আগামী দিনে যারা বেকার যুবক আছেন তারা এই যারা ফ্যাক্টরি যেগুলো আসবে সেগুলোতে যেন চাকরি পায় এবং সিঙ্গুরি যেন এক ধরনের শিল্পের হাব তৈরি হয় আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার এলে।
আপনাদের এই কর্মসূচির দিকে লক্ষ্য রেখে কি মুখ্যমন্ত্রী এই ঘোষণা করেছেন বলে মনে হয়?
একদম, উনি তো সব এগুলোই দেখেন, কোথায় সবাইকে মানুষকে ভাঁওতা দিয়ে যদি বিজেপির থেকে দূরে করা যায়। মানুষ ভাঁওতাবাজি 10 বছরে বুঝে গেছে। ভোটের 3 মাস আগে উনি বলছেন আমি পার্ক করবো, তা মানুষ এগুলো বুঝতে পারবে না? মানুষকে যত বোকা মনে করে, বাংলার মানুষ অত বোকা নয়।